আওয়াজ দো।
Badarpur A P D C L office ঘেরাও। তীব্র গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ নেই বদরপুরে। ঘন ঘন লোডশেডিং থেকে পরিত্রাণ পেতে আজ বদরপুর বিদ্যুৎ অফিস ঘেরাও করা হয়। এপিডিসিএল মুর্দাবাদ, অসম সরকার মুর্দাবাদ স্লোগান দিয়ে কাঁপিয়ে তোলেন এপিডিসিএল এর অফিস চত্বর। এপিডিসিএল এর কথাবার্তা আর বিজেপির জুমলার প্রতিশ্রুতির কোনো তফাৎ নেই, আহমেদ শাহিল। চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা বিদ্যুৎ পরিষেবা দিতে ব্যর্থ বদরপুর এপিডিসিএল, জেলা পরিষদ জিল্লুর নূর চৌধুরী। বদরপুর এপিডিসিএল এর এসডিও জানান, ঘন ঘন লোডশেডিং এর কারণে তিনি দুঃখিত। আজ থেকেই সমস্যা কিছু হলে দূর হবে। বদরপুর এপিডিসিএল এর অফিস ঘেরাও কর্মসূচিতে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ শাহিল স্বপন, উমরপুর রাজারটিলা জেলা পরিষদ সদস্য জিল্লুর নূর চৌধুরী, চাপড়া জিপির সভাপতি জহিরুল ইসলাম, চাপড়া জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য তৌফিক উদ্দিন, সমাজসেবী শিয়াব উদ্দিন সহ নির্বাচিত পঞ্চায়েত সদস্যগণ। Bureau report, Badarpur N E.
বিদ্যুৎ অফিস ঘেরাও অভিযান ছিল আমাদের আজকে। আমরা আজকে এখানে এসে বিদ্যুৎ অফিস ঘেরাও করেছি। ঘেরাও করে তারপর আমরা এসডিওর সঙ্গে দেখা করেছি। উনি আমাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেছেন। এই গত সপ্তাহ দিন থেকে যেভাবে বদরপুর বিদ্যুৎ বিভাগের যে সার্ভিস রয়েছে, লোডশেডিং সহ ঘন ঘন load shedding plus low voltage, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। উনি উনার ডিপার্টমেন্টের তরফ থেকে উনি আহ, ক্ষমা চেয়েছেন এই সার্ভিসের জন্য, কারণ বিভিন্ন ধরনের ওনাদের টেকনিক্যাল অসুবিধার কারণে আহ, এই সার্ভিসের ঘাটতি হয়েছে এবং আশ্বাস দিয়েছেন আগামী আহ, আজ থেকে আর এই ধরনের প্রবলেম হবে না, যে প্রবলেমটা বিগত সপ্তাহ দিন থেকে চলছে। তাই আমরা উম, ফলে এখানে এসে সমবেত হয়েছি এবং আন- একটি আন্দোলন সাব্যস্ত করেছি জনগণের স্বার্থে, জনগণের জন্য। আশা রাখি আমাদের এই আন্দোলন ফলপ্রসূ হবে। আগামী দিন থেকে বিদ্যুৎ সঠিকভাবে তার সার্ভিস প্রদান করে যাবে। তাই আজকে এই এখানে সকল যারা এসে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ। সঙ্গে বদল করে নিয়ে।